আমাদের সমাজে যেই নামাজি পাওয়া যায় তাদের নাম হইছে রমজান আলী। চিনেননি? আপনাদের এলাকা আছে? সারা বছর নামাজ পড়ার টাইম পায় না, যে রমজান মাস আসে আরে বাপরে বাপ, মসজিদ বইরা, বারান্দা বইরা, ইমাম সাহেব শট দেন, মাঠের শট পর্যন্ত দেখবেন মুসল্লি দিয়ে একেবারে ফুল। যে 10 রোজা যায় এবার শট করে গুল, জোরে কোনা। কারণ আগে তো কুয়াশা পড়তো মুসল্লির গায়ে, এখন তো মুসল্লি বাঘ যে কুয়াশা শট ভিজা যায়। কমিটির সভাপতি বলে হুজুর শট উঠাইয়া রাইখা দেন, আগামী রমজান আসলে নামাইন। কথা ঠিক না বে ঠিক? যে 20 রমজান যায় বারান্দা ফাঁকা, যে 27 যায় 27-এ রাত্রে না মিষ্টি খাইয়া মিষ্টির রস না মসজিদে ফালাইয়া ফিফড়ের দাওয়াত দিয়া পরের দুই তারা বিশুদ্ধ ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেব। আর এই লিস্টি করে বউর জন্য এটা, শালার জন্য এটা, শালির জন্য এটা, এই লম্বা লিস্টি লইয়া নীলফামারীর দামি দামি সুপার শপিং মলে ঘুরতে ঘুরতে তারাবি নাই। ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলেন। এমন মুসল্লি তো আপাতত আপনাদের এলাকাত মনে হয় নাই, আছে? তাদের নাম কি বললাম? জোরে বলতে হবে, কি নাম? রমজান আলী। 2 নাম্বার যে মুসল্লি তাদের নাম হয়েছে কদর আলী আর বরাত আলী। কদর আলী আর চিনেন? নেতা মানুষ, নেতা নেতা অথবা বিজনেসম্যান, ব্যবসায়ী, সারা বছর তারা বিজি থাকে, ইজি হইতো পারে না। সবাই না, আবার সামথিং সামথিং। যেই গেলে দেখবেন সবে কদর আর সবে বরাতায় 10 কেজি 20 কেজি না মিষ্টি কিনা, আগরবাতি মোমবাতি কিনা, পয়সার গরম আছে তো, একেবারে মসজিদের সামনের কাতারা যাইয়া ইমাম সাহেবরা জোরে একটা ডাক দেয়, বুঝায় যে আমি আইছি, ইমাম সাহেব মিষ্টি আনছি, মিলাদটা ভরাই দিন, মিলাদটা ভরাই দিন। মনে করছে এক রাত্রে মিলাদে তার জীবনের গুনাহ মাফ। জোরে কোনো নাউজুবিল্লাহ। এরকম মুসলিম তো আপাতত এই এলাকাত নাই, এটাও আছে। তাদের নাম কি বললাম? কদর আলী আর বরাত আলী। 3 নাম্বার যে মুসল্লি তাদের নাম হচ্ছে শুকুর আলী। তাদের নাম কি? এলাকাতে আছে? দেখা সাক্ষাৎ হয় আপনাদের সাথে? তারা কারা? গোটা সপ্তাহ নামাজ পড়ার টাইম পায় না। একবার আল্লাহু আকবার। এই দৌড়াইয়া বাড়ির যাইয়া বিবি সাহেবের ধমক, এ ম্যাডাম আমার মাথার টুপি কই? কারণ এই বাটফারে জগৎ জুমার নামাজ পড়ে টুপি নিয়ে কই ফালাই দিছে, নিজে টুপিও তালাশ কইরা। জোরে কয় না, কথা কি ঠিক বলতেছি না ভুল বলতেছি? তার ম্যাডাম টুপি তালাশ করতে করতে এই দিক দিয়া খতিব সাহেব হুজুরের বয়ানও শেষ, খুতবাও শেষ। এই টুপি নিয়ে মসজিদে ঢুকে সবার লাস্টে, কিন্তু বের হয়ে যায় সবার ফার্স্টে। জোরে কয় না। শুধু কি তাই? খতিব সাহেব হুজুর 2 রাকাত নামাজ পড়াইয়া ডান দিকে সালামটা ফিরাইয়া বাম দিকে সালামটা ফিরাইতে দেরি, এই বাটফারে মসজিদে বাড়িয়া দৌড় দিতে দেরি হয় না, দেয় না, দেয় না। এমন জোরে দৌড় দিছে বাড়ির যাওয়ার পথে অর্ধেক গেছে, আবার উষ্টা খাইয়া ভুইরি গেছে গা। মনে মনে চিন্তা করে, কিরে আমি তো কোনো জুমার দিন ফরি না, আজকে ফিরে গেলাম গা কেন? হিসাব মিলাইতেই পারে না। হঠাৎ করে তাকায় দেখে এক জুতা নিজের পায়ের আরেক জুতা আরেকজনের ডালে গেছে গা।
আপনাদের মসজিদে মনে জুতা নেয় না, জুতা নেয় না, নেয় না, নিজের জুতা নেওয়ার পর্যন্ত টাইম পায় না, ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলেন। এরকম মুসল্লি আপাতত আপনাদের এলাকায় মনে হয় নাই। এটাও আছে, তাদের নাম কি বললাম? শুক্কুর আলী। তাহলে রমজান আলী, কদর আলী, বরাত আলী আর হইল শুক্কুর আলী, এই তিন দল মিল্লা একসাথে তাদের নাম দিছি তালিব আলী। এই দলটার নাম কি? আল্লাহর কসম করে বলি, যারা মুসল্লি হবে তালিব আলী, হাসরের ময়দানে প্রথম চান্সে আল্লাহর জান্নাতে ঢুকতে পারবে।